ফের রাজ্যে উঠে এলো ধর্ষণের অভিযোগ। এবারের ঘটনাস্থল মালদার হবিবপুর থানা এলাকায়। ডাক্তারি শেখানোর নাম করে এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ কোয়াক বা হাতুড়ে ডাক্তারের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার হবিবপুর থানার অন্তর্গত একটি এলাকায়। নাবালিকার পিতা জানিয়েছেন, এলাকায় এক কোয়াক বা গ্রামীণ চিকিৎসক তার মেয়েকে বেশ কয়েকদিন ধরে ডাক্তারি হেলপারের কাজ শেখানোর জন্য বলেন এবং ডাকেন। এই সুযোগে গত বুধবার সন্ধ্যা 7টা নাগাদ ফোন করে তার মেয়েকে ডেকে ধর্ষণ করে বলে অভিযোগ। এরপর তার মেয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে গিয়ে তার বাবাকে সমস্ত ঘটনা জানালে সাথে সাথে দু একজনকে নিয়ে ওই কোয়াক ডাক্তারকে ধরে মারধর করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হবিবপুর থানার পুলিশ। কোয়াক ডাক্তার বা হাতুড়ে ডাক্তারকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় নাবালিকা পরিবারের লোক হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বলে জানা গেছে।
তাকে কাজ শিখিয়ে দিয়ে বলে প্রলোভন দেয়। মেয়ে বেশ 15 দিন ধরে তার কাছে আসছেই, কিন্তু গতকাল সন্ধ্যার সময় আমার যা শোনা, ঘটনাস্থলে আমি ছিলাম না, যা শোনা, তাকে ডেকে নেয় ফোনে। ফোনে সেই সময় চেম্বারে, ওই কোয়াক ডাক্তার চেম্বারে কেউ ছিল না। সেই সময় মেয়েটাকে একটা ঘরে ঢুকিয়ে জবরদস্তি কিছু করেছে, রেপ করেছে, যা শোনা গার্জেনের কাছ থেকে। তারপর পাড়াপড়শি জড়ো হয়ে যায়। সেই সময় আমি উপস্থিত ছিলাম না। যখন ওনারা থানায় আসে, তখন আমাকে বললো যে থানায় যেতে হবে। এই থানায় এসে আমরা একটা কমপ্লেন করে গেছি গত রাত্রে।
আচ্ছা, আজকে আবার?
আজকে সকালে এসেছি। এসে তো মেয়েদের আমরা খাবার দিয়েছি, খাবার দিয়ে মেডিকেলের জন্য মালদা কোর্টে না কোথায় নিয়ে গেছে সেটা বলতে পারছি না। আমরা এখন আসলাম, এসে দেখছি গার্জেনটা।
ডাক্তারকে অ্যারেস্ট করেছে?
ডাক্তার গতকালকে অ্যারেস্ট করেছে।
যে আমার মেয়ের জন্য আসা হয়েছে, যে আমার মেয়ে আমাদের ওখানে ডাক্তার একটা ছিল, কি ডাক্তার?
Quack doctor.
Quack doctor. হ্যাঁ। এই কোয়াক ডাক্তার আমার মেয়েকে শিখানোর জন্য, কি শেখা বলতে ওই যে এই স্যালাইন চালা আর ইঞ্জেকশন দেওয়া, হ্যাঁ। এইটা শেখার জন্য আমার মেয়েকে মানে 6 মাসের আগে থেকে আমাকে বলতো, 6 মাসের আগে থেকে ওই ডাক্তার আমাকে বলতো যে আপনার মেয়ে আমাকে দেন, আপনার মেয়ে আমাকে দেন, সেই মেয়ে আমি তোমার মেয়ে নিজের মতো শিখাবো, হ্যাঁ। নিজের মতো শিখাবো। আর আমিও সেই বিশ্বাস করে দিয়েছিলাম, আমিও বিশ্বাস করে দিয়েছিলাম। বিশ্বাস করে দিয়ে এই যে গত রাত্রি 7টার সময়, রাত্রি 7টার সময় আমার মেয়ে, উনি ডাকে, উনি ডাকছিল, ডাকে বলছে কি যে আজকে ওর কাছে কোনো পেশেন্ট টেশেন্ট কিছু ছিল না, কিন্তু ওকে একাই ফোন করে ডেকেছিল।